হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এই দেখো, অনলাইন থেকে একটা ব্যাক কভারের অর্ডার দিয়েছিলাম, সেটা আজকে চলে এসেছে। তো তোমাদেরকে ব্যাক কভারটাও দেখাবো আর আজকে আমার নিউ ফোনটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো পুরো, আশা করি ভালো লাগবে।
তো এই যে বন্ধুরা, ফাইনালি আমার এই যে ব্যাক কভার চলে আসছে। তো আমার ফোনের ব্যাক কভার এটা, এটা হচ্ছে আমার নিউ ফোনের ব্যাক কভার। তো চলো তোমাদেরকে খুলে দেখাই ব্যাক কভারটা কীরকম হয়েছে। আর নতুন ফোন নিয়েছিলাম, তো আজকে তোমাদেরকে ব্যাক কভারটা দেখাবো আর ফোনটাও দেখাবো। ফোনটা আমি প্রায় দশ দিন হয়ে গেল আগে নিয়েছি, তো ফোনটাও দোকানে তো ওপেনিং করে দিয়েছিল, তাই তোমাদেরকে দেখানো হয়নি। আর ব্যাক কভারটা আমি অর্ডার আর মানে এর আগে একটা দিয়েছিলাম, কিন্তু সেটা আমার ভালো লাগেনি, আবার ঘুরে আমি দিয়েছি এটা। তো ডাইরেক্ট এটা কীরকম এসেছে চলো এটা দেখি, এটা ভালো লাগলে রাখবো, নাহলে এটাও আমি আবার ফেরত দিয়ে দেবো। আর ফোন কী ফোন নিয়েছি তোমাদেরকে সবটা দেখাবো। এতদিন তোমাদেরকে ভালো ভালো ব্লগ বা কোনো কিছু দিতে পারিনি, কারণ আমার ফোনটা মানে আগের ফোনটা পুরোনোটা খুব একদমই খারাপ হয়ে গেছে। তোমাদেরকে পুরোনোটাও দেখাবো, তার অবস্থা একদমই খারাপ। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আজ থেকে আবার আবার ভালো ভালো ভিডিও তোমাদের কাছে দেবো, দেওয়ার চেষ্টা করবো। ডেলি না পারলেও মাঝে মধ্যে দেবো আমি অবশ্যই, যেহেতু ফোন এখন হয়ে গেছে। তো চলো কি ফোন নিয়েছি আর কত দাম ফোনের আর ব্যাক কভার সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো, চলে আসো। বন্ধ কর, বন্ধ কর। তো এই যে আমার মানে ফোনটা যেহেতু আমি ইউজ করছি এক সপ্তাহ ধরে, তো ওর মানে খাপ সব কিছু, ফোনের খাপ ওর সব কিছু আমার আলমারিতে রেখে দিয়েছিলাম। তো এখন বের করছি, ওটা বের করে তোমাদেরকে সবটাই দেখাবো। তো এই যে আমার ফোনের ফোনের খাপ টাপ সব এখানেই রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো চলো বাইরে চলো। তো এই যে আমার ব্যাগ, ফোনের ব্যাগ, তো এটা হচ্ছে জেন থেকে নিয়েছি, আমাদের এখানে খড়গপুরের সব থেকে বড় দোকান, তো এখান থেকে নিয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, তোমাদেরকে তো বললাম যে ফোনটা আমি এক মানে দশ দিন ধরে ইউজ করছি। তো ফোনটা আমি জাস্ট খাপের মধ্যে মানে ভরে রেখেছি তোমাদেরকে দেখানোর জন্যে। তো এই দেখো, এটা হচ্ছে আমার ফোন, এই যে ভিভোর Y two zero zero E five G, এই যে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ফোনটা, আমি এমনি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য ভরেছি। তো এই যে আমার ফোন, এই যে এটা যেহেতু খোলা হয়ে গেছে তাই এরকম লাগছে। তো এই যে আমার ফোন, এই যেখানে পিকচার দেওয়াও আছে, তো এই কালারটাই নিয়েছিলাম। আর এটা না পুরো ভেলভেটের মধ্যে এইটা। তো তোমাদেরকে এই ব্যাক কভারটা মানে এই কভারটা খুলে দেখাচ্ছি, এটা কোম্পানি থেকেই দিয়েছিল। এই দেখো পুরো ভেলভেটের এটা, এটার মধ্যে জল কোনো কিছু পড়লে কোনো কিছু এটা মানে নষ্ট হবে না। এই যে, আর এই যে আমার ফোনে আমি যেহেতু ইউজ করছি প্রায় দশ দিন ধরে, তো আমার সব কিছুই তো এখানে মানে সিম টিম সব ভরা মানে হয়ে গেছে। এই যে আমার ফোন, তারা লাইটিংটা একটু বাড়িয়ে দিয়ে দেখাচ্ছি। এই যে না হাজব্যান্ড আর আমার ছবি পিকচার দেওয়া আছে।
দেখে নিয়েছো এই যে। আর হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার হচ্ছে কাগজটা, যেটা রসিদ, যেটা মানে স্লিপটা, যেটার মধ্যে বিল আছে। আর এর সাথে এই যে ফোনের এটা হচ্ছে চার্জারের এ দিয়েছে, মানে পিন দিয়েছে। এটা হচ্ছে তোমার এখানে না হেডফোনের ডাইরেক্ট পিন নেই, এটা সেট করে লাগিয়ে এর মধ্যে তারপরে পিন দিয়ে তারপরে মানে হেডফোনে গান শোনানো যায়, গান শোনা যাবে। তো এই যে এটা, আর এর মধ্যে কিছু নেই। তো এবার আমি ব্যাক কভারটা খুলবো। এই যে ব্যাক কভারটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, প্রথমটা ভালো আসেনি, এটা জানি না কিরকম আসবে। তো চলো খোলা যাক, খুলে তোমাদেরকে দেখাচ্ছি তো কেমন হচ্ছে, তোমরাও বলো। এই যে ব্যাক কভার, এই দেখো ব্লু এর মধ্যে নিয়েছি, প্রজাপতি ফুল আছে, ভালোই লাগছে। তোমাদেরকে কেমন লাগ তোমাদের সবাইকে কেমন লাগছে বলবে, ভালো লাগছে না খারাপ লাগছে? ভালো লাগছে নিশা?
হুম।
আর আজকে ভিডিওটা আমার বোন শ্যুট করছে, তো বোন বাড়িতে এসেছে, তো বোনকে বললাম ভিডিওটা তুই আজকে শ্যুট কর, কেননা সবসময় আমাকে একা একা করতে হয়, একা আমার অসুবিধা হয়ে যায়। তো আজকে ওকে বলেছিলাম। তো চলো পরিয়ে দেখি কেমন লাগছে। এই দেখো, এই যে কেমন লাগছে বলো। এই যে
সুন্দর লাগছে, কিন্তু ওই ভেলভেটের যে ইয়েটা ওটা ঢাকা পড়ে গেল।
হ্যাঁ, এটা ঢেকে গিয়েছে, কারণ এটা ঢেকে গিয়েছে, কিন্তু জিনিসটা নষ্ট হবে না, ভালো থাকবে আরো। আর ফোনটার দাম নিয়েছে, তোমাদের ফোনটার দামটাও বলে দিই, এটা নিয়েছে তোমার একুশ হাজার টাকা, পুরো পুরো একুশ হাজার, কুড়ি হাজার নশো এরকম কত টাকা, মানে একুশ হাজার নিরানব্বই না কত এরকম একুশ হাজারই নিয়েছে। যে আর আগের ফোনটার অবস্থা তোমাদেরকে সেটাও দেখাচ্ছি, তারাও নিয়ে আসছি আগের ফোনটা আমি। তো এই যে এই দেখো আমার আগের ফোন, এটা এটা ছিল আমার আগের ফোন, এটা থেকেই আমি আগে ভিডিও শ্যুট করতাম। তো এই যে এটা পুরো, হ্যাঁ এটা প্রায় আট বছর হয়ে গেছে, এটা পুরো ফেটে গেছে এগুলো।
এটা কত বছর হলো ফোনটা?
তারপরে এটা না বন্ধ হয়ে গেছে, কারণ হচ্ছে এটা প্রবলেম এত করছিল যে এটা না চার্জই নিচ্ছিল না, এখন অবধি চার্জ নিচ্ছে না। কিন্তু মানে আর ক্যামেরা কোয়ালিটি সব কিছুই খারাপ হয়ে গেছিলো, ডিসপ্লেটা পুরো খারাপ হয়ে গিয়েছিলো। তো বাধ্য হয়ে আমাকে দিতে হলো। আর তোমাদের কাছে যেহেতু ভিডিওগুলো আমি দিতে পারছিলাম না ফোনের জন্যেই, তো তাই এটা বাধ্য হয়ে এটা চেঞ্জ করে নতুন নিতে হলো আমাকে। তো এখন ভালো ভালো ভিডিও দিতে পারবো, রিলস দিতে পারবো তোমাদেরকে। তোমরা প্লিজ একটু পাশে থেকো, সাপোর্ট করো, যাতে আরও মানে আমি আরও মানে এনার্জি পাই, যাতে তোমাদের সাপোর্টে আরও মানে আমার ভিডিও করতে আরও খুব ইচ্ছা করবে সেরকম। তো তোমরা প্লিজ একটু সাথে থেকো, পাশে থেকো। আর ভালো লাগলে আমার ভিডিওটা প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করো, যারা আমার নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো। আর যারা তো আমার পুরোনো আছো তারা তো প্লিজ আমার ভিডিওটা লাইক করো, ফলো করো, আর লাইক করো, আর কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু তারা পাশে থাকা বেল আইকন বাটনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার নেক্সট ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের সবার কাছে মানে সবার আগে তোমাদের কাছে ভিডিওটা মানে চলে যায়। তো চলো টাটা, আজকের জন্য এইটুকুনি। আর আমি একটু বেশি বকি, তাই অনেক কিছু ভুলভাল কথা বেরিয়ে যায় আমার, যদি ভুল হয়ে যায় তাহলে প্লিজ ক্ষমা করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.